আরও উৎপাদনশীল হওয়ার জন্য আপনি এখন সবচেয়ে বড় যে কাজটি করতে পারেন তা হলো বিভ্রান্তিকে না বলা। আপনার ফোন আছে, আপনার ল্যাপটপ আছে, আপনার ইন্টারনেট আছে এবং আপনার লক্ষ লক্ষ ট্যাব খোলা আছে এবং আপনি প্রতিটি ছোট বিজ্ঞপ্তি দ্বারা বিভ্রান্ত হচ্ছেন। আপনি যদি আরও বেশি উৎপাদনশীল হতে চান, আপনি যদি আরও বেশি কাজ করতে চান, আপনি যদি কম চাপ এবং কম উদ্বেগ বোধ করতে চান, তবে আপনি যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি করতে পারেন তা হলো সেই সমস্ত ট্যাবগুলি বন্ধ করা, আপনার ফোনটি দূরে রাখা এবং একবারে কেবল একটি জিনিসে মনোনিবেশ করা। আপনি যখন এটি করছেন, যখন আপনি বিভ্রান্তিকে না বলছেন, তখন আপনি লক্ষ্য করতে শুরু করবেন যে আপনি আরও বেশি কাজ করছেন, আপনি নিজের জন্য আরও বেশি সময় পাবেন, আপনি ভালো বোধ করবেন। তাই এখনই নিজের কাছে একটি প্রতিশ্রুতি রাখুন যে আপনি যখন কাজ করতে বসবেন, আপনি আপনার ফোনটি নীরবে রাখবেন, আপনি সমস্ত ট্যাবগুলি বন্ধ করে দেবেন যা আপনার প্রয়োজন নেই এবং আপনি একবারে কেবল একটি জিনিসে মনোনিবেশ করবেন।